সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক বোন। আজ শুনবো এই অসহায় বোনের জীবন বৃত্তান্ত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোথায় থেকে এসেছেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে এসেছেন। কুমিল্লা যাওয়া হয়েছিল আমার অনেকদিন আগে। কুমিল্লা শহরটা অনেক দারুণ একটি শহর, ভালো লাগার মতো একটি জায়গা। আচ্ছা আপু, আপনার বয়স কত?
26 বছর।
26 বছর। আপু আপনার কি বিয়ে হয়েছিল?
জি।
বিয়ে হয়েছিল। হাজবেন্ডের কি হয়েছে?
নেশাপানি করে, এই জন্য আমি ডিভোর্স দিয়ে চলে আসছি।
ডিভোর্স হয়েছে।
হ্যাঁ।
জীবনের বড় একটা ধাক্কা কিন্তু ডিভোর্স, তাই না? বাই the way, যাই হোক আপু, আপনার কি কোনো সন্তান সন্তানাদি আছে?
জি না।
কোনো সন্তান নেই। কতদিন সংসার করেছিলেন?
1 বছর।
1 বছর সংসার করেছিলেন। 3 মাস 2 মাস সংসার করলে তো সন্তান হওয়ার কথা, আপনি নেননি কেন?
ভালো ছিল না হাজবেন্ড, এই জন্য নিতে নেই নাই।
ভালো ছিল না, গুড ডিসিশন কিন্তু আপনার, যে হাজবেন্ড ভালো না হলে সন্তান নিলে একটা বড় ধরনের আঘাত পাই সন্তান, আঘাত পাইতেন আপনি। দারুণ আইডিয়া। আচ্ছা আপু, আপনি কেমন মানুষ চাচ্ছেন?
আমি বয়স্ক হলে আমার কোনো সমস্যা নাই, তার বউ থাকলেও সমস্যা নাই, আমি ভালো একটা মনের মানুষ চাইতেছি।
দেখেন আপু, দেশি বা বিদেশি কোনো ভাই সিঙ্গেল নাও থাকতে পারে, বয়স 40, 50, 60ও হতে পারে, দেখতে ফর্সা না হতেও পারে, কালো থাকতে পারে, চুল নাও কিন্তু থাকতে পারে। তাতে কি আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
যদি তারা আপনাকে দ্বিতীয় বউ হিসেবে গ্রহণ করতে চায়, তাতে কোনো আপনার আপত্তি আছে?
জি না।
যদি সে প্রতিবন্ধী হয়, যেমন একটা হাতের সমস্যা থাকতে পারে, পায়ের সমস্যা থাকতে পারে, তাতেও তো আপনার কোনো আপত্তি নাই?
না, আমার কোনো আপত্তি নেই।
দারুণ মানুষ আপনি, কারণ আপনি তো মেয়ে হিসেবে দারুণ একটা মেয়ে, কিন্তু যদি আপনার হাজবেন্ড নেশা না করতো আপনি তাকে কখনোই মনে হয় ছাড়তেন না, খুব ভালোবাসছিলেন তাকে।
জি না।
বাই the way, যাই হোক, আপনি কোনো ফোন নাম্বার আছে?
জি না, আপনাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদেরকে পাবে। প্রিয় দর্শক, যারা মারিয়াপুর ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার মারিয়া আপুর এক কপি ছবি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। অযথা কোনো ভাই ফোন কল করবেন না। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা, আমি, আমার ভাই।
আপনার ভাই বড় না ছোট?
ছোট।
ছোট। বয়স কত?
17 বছর।
17 বছর। আপনার ভাই কি কিছু করে?
পড়াশোনা করে।
পড়াশোনা করে। আপনাদের সাংসারিক কাজ করার মতো এবং আর্থিক অসুবিধা, পড়াশোনা করে কিভাবে?
একটা মোটর সাইকেল গ্যারেজে কাজ করে আর পড়াশোনা করে।
ও কাজ করে পড়াশোনা করতে পারে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি তো মুসলিম, তাই না?
জি।
নামাজ কালাম পড়া হয়?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজি পড়েন?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ডকে কি বলে ডাকবেন?
জান বলে ডাকবো।
জান বলে ডাকবেন, জান। আচ্ছা আপু, আমি কিন্তু আপনার ভিডিও ধারণ করে একটা জিনিসের মায়ায় পড়ে গেছি, আপনার চোখ, আপনার চোখ দুটো দারুণ, আপনার হাসি স্মাইল মারাত্মক। যাই হোক আপু, আপনার শেষ ইচ্ছা কি?
শেষ ইচ্ছা আমি একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ চান। ঠিক আছে আপু, আপনার যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করিয়ে দিব। দোয়া করি আপনি ভালো মনের একজন মানুষ পান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।